হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa রিলেটেড আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা নানা কারণে ভারত যেতে চাই। ভারত যেতে হলে অবশ্যই আপনাকে সঠিক নিয়মে সঠিক সব কাগজ জমা দিতে হবে। আর আপনি যদি সঠিক নিয়মে সঠিক ডকুমেন্ট না দেন তাহলে কিন্তু visa পাবেন না। আপনি অনেক কষ্ট করে স্লট পেয়েছেন, ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়েছেন, বাট কোন কোন কাগজ আপনাকে সঠিকভাবে জমা দিতে হবে সেটা আপনি জানেন না, জানলেও কিছুটা ভুল করে গেছেন। সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলেও কিন্তু লাভ হবে না। সো আজ জানাবো কি কি পেপারস আপনার লাগবে বা কি কি পেপারস নিয়ে যেতে হবে অ্যাপয়েন্টমেন্ট ডেট যখন পাবেন ভারতীয় visa সেন্টারে। এই ক্ষেত্রে আপনার প্রথমেই লাগবে পাসপোর্ট, এবং পাসপোর্টের সাথে যদি আপনার পুরনো আরও একটি পাসপোর্ট থাকে সেটাও জমা দিতে হবে। আপনি যে অ্যাপ্লাই করেছেন সেটার একটা প্রিন্ট কপি লাগবে। এরপর লাগবে ভোটার আইডি কার্ড মানে এনআইডি, আর যাদের এখন পর্যন্ত এনআইডি কার্ড হয়নি তাদের লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি। এরপর লাগবে ইউটিলিটি বিল, আর এটা লাগবে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, মানে আপনি অ্যাপ্লিকেশন করার সময় বর্তমানে যে ঠিকানায় আছেন। এই বিল আপনার নামেই যে হতে হবে এমনটা কিন্তু না, হতে পারে আপনি ভাড়া থাকেন বা অন্য কারোর নামে হলেও সমস্যা নাই। এরপর যেটা লাগবে সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। আর ব্যাংক স্টেটমেন্টের সময় খেয়াল রাখবেন যে কটা পাতাই হোক সেটার এপিট বা ওপিট সব দিকেই ব্যাংকের সিল এবং সিগনেচার নিয়ে নেবেন। ব্যাংক স্টেটমেন্ট বিশ হাজার হলেই হবে, বাট চেষ্টা করবেন কিছুটা বেশি রাখতে, তাহলে অনেকটাই সুবিধা হবে আপনার জন্যে। আর ব্যাংক স্টেটমেন্ট যদি আপনার নিজের নামে না থাকে সেক্ষেত্রে বাবা মার নামে অ্যাকাউন্ট থাকলে সেটাও দিতে পারেন। আর একান্তই যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে তাহলে করতে হবে ডলার এন্ডোজ। ডলার এন্ডোজের একটা ফটোকপি দিবেন, সাথে দিবেন ডুয়েল কারেন্সি কার্ড যদি থাকে সেটার একটা কপি। আরও লাগবে এনওসি। এনওসি হলো নো অবজেকশন লেটার, মানে আপনি সরকারি বা বেসরকারি যে অফিসেই চাকরি করেন, তো আপনি যে ট্যুরে যাচ্ছেন সেটাতে তাদের কোনো অবজেকশন নেই, এই বিষয়ে একটা লেটার থাকবে এবং নিচে কোম্পানি বা অফিসের সিল এবং সিগনেচার দুটোই অবশ্যই থাকতে হবে। আর আপনি ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্সের ফটোকপি, আর স্টুডেন্ট হলে অবশ্যই আইডি কার্ডের ফটোকপি। এরপর দিতে হবে পাসপোর্টের ইনফুটেজের ফটোকপি, আর দিতে হবে আপনার লাস্ট যদি কোনো indian visa থাকে সেই ভিসার ফটোকপি। আর একদমই লাস্টে পেমেন্ট স্লিপ দিবেন, যদিও এটা না দেখার সম্ভাবনাই বেশি, তারপরও দিবেন। যে যেই পেপারসের কথা আমি বললাম ওয়ান বাই ওয়ান যদি একুরেটলি সব কিছু সাজিয়ে নিয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু visa হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।